আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার দু ধরনের পিঠা রেসিপি। একই গোলা দিয়ে দু ধরনের পিঠা তৈরি করে দেখাবো। একটি হচ্ছে পান্তুয়া পিঠা আর একটি হচ্ছে তেলের পিঠা। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই পিঠা রেসিপি। এই তো তেলের পিঠাগুলো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলকো হয়েছে। একই গোলা দিয়ে দু ধরনের পিঠা তৈরি করা যায়। এরকমই একটি ভিডিও আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি ডিমগুলো ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এখন ভালো করে চিনিটা একটু গলিয়ে নেব। এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে চালের গুঁড়া। ওই একই কাপে এক কাপ দিয়ে দিলাম ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। একে একে সবগুলো উপকরণ মেশাতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব একটি ডিম। এই পিঠা তৈরি করতে আমার মোট চারটে ডিম লাগছে। এখানে আমি একটি দিয়ে দিলাম আর তিনটে ডিম আমি ফেটিয়ে রেখেছি। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই পিঠায় চালের গুঁড়া ব্যবহার করতে হবে। নিয়ে নিলাম এক কাপ পানি। সবগুলো পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। এই কাজটা ধৈর্য সহকারে খুবই ভালোভাবে করতে হবে। এখন দিয়ে দেব চিনি। আমি এখানে চার টেবিল চামচ চিনি ব্যবহার করছি। আপনাদের যার যেমন প্রয়োজন সে অনুপাতে নিতে পারেন।
এখন খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আবারও একটু পানি অ্যাড করে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে একটি হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে একেবারে সুন্দর করে গোলাটা গুলে নিতে হবে, যেন কোনো দানাদার না থাকে। এই তো গোলাটা গোলানো হয়ে গিয়েছে। এখন আমি দশ পনেরো মিনিট রেস্ট রেখে দেব। দেখতে পাচ্ছেন ঘনত্বটা এরকম হবে। পারফেক্ট যদি গোলা না হয় তাহলে পিঠে সুন্দর হবে না। চলে এলাম চুলায়। এখন আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ভেজে নেব। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ডিমটা ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায় এবং খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এভাবে একটু আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে ছড়িয়ে ডিমটা ভেজে নিতে হবে। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে ডিম দিয়েও করে নিতে পারেন। আমার যতটুকু লাগবে আমি সেই হিসেবেই নিয়ে নিলাম। এই তো আমি ডিমটাকে দুটো ভাজে ভাজ করে নিয়েছি। এখন আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি ডিমটি তিনটা টুকরো করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। একটা টুকরো আমি দিয়ে দিলাম গোলার ভিতরে। এখন আমি দিয়ে দেব চুলায়। পিঠের গোলাটা যদি পারফেক্ট না হয় তবে পিঠেগুলো খুব মোটা হয়ে যাবে, ভেতরে ভালোভাবে হবে না। এই জন্য গোলাটা পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, রেখে পিঠাগুলো ভাজতে হবে। এই তো একটা পিঠ ভেজে নিলাম। এখন আমি আবারও গোলায় দিয়ে দেব, আবারও ডুবিয়ে নিতে হবে। এরকম করতে করতে তিন চারবার করে নিলেই হয়ে যাবে পান্তুয়া। দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই তিন চারবার আমি গোলাতে গড়িয়ে নেব। এখন আবারও দিয়ে দেব তেলে।
আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো দেখতে পাচ্ছেন, আমি এই নিয়ে মোট তিনবার গোলায় ডুবিয়ে নিলাম, এটাই লাস্ট। এভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব। খুবই মজাদার হয় এই পান্তুয়া পিঠা, যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন। অবশ্যই চাল, চালের গুঁড়া এবং ময়দার মাপটা ঠিক রাখতে হবে। এক কাপ চালের গুঁড়া দিলে এক কাপ ময়দা দিতে হবে। ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, তবে ময়দা দিয়ে করলে বেশি ভালো হয়। এই তো এখন আমার সবগুলো পিঠে ভাজা হয়ে গিয়েছে, এতটুকু ডো রয়ে গিয়েছে। এখন আমি এই ডোটা দিয়ে তেলের পিঠা তৈরি করে দেখাবো। একই ডো দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করে নেওয়া যায়। দেখে নিন কতটা সুন্দর তেলের পিঠা হয়েছে, একেবারে ফুলকো নরম তুলতুলে, খুবই সুন্দর। খুব সহজে একই সাথে দু ধরনের পিঠে তৈরি করে নিন। এই তো আমি পিঠাটা ভেজে নিলাম, এখন আমি তুলে নেব। বেশি কড়া করার প্রয়োজন নেই। এবারে আমি পিঠাটা তেল থেকে তুলে নেব। এই তো এখানে তিনটে পান্তুয়া দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে বড় করে একটিও বানাতে পারেন। আমি একটু ছোট করে তিনটে পিঠে বানিয়েছি। এবারে আমি এরকম একটি বোর্ড নিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলো আমার ইচ্ছে মতো শেপ করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, উপরে একটু মুচমুচে, ভিতরে কিন্তু খুবই সফট তুলতুলে। পারফেক্ট পান্তুয়া পিঠা কিন্তু এরকমই হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি কেটে কতটা সুন্দর হয়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন তিন থেকে চারটি লেয়ার, মাঝখানে ডিমের লেয়ারটা আছে, উপরে একটু মুচমুচে হবে, ভিতরের লেয়ারগুলো খুবই নরম তুলতুলে থাকবে। আমি সবগুলো পিঠে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।